হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে মাশরুমের জাত, ওয়েস্টার্ন মাশরুমের জাতের মধ্যে ওবি এবং ওএস দেখতে কেমন এবং এটা খেতে কীরকম। এটার উত্তর হলো ওবি এবং ওএস দেখতে পিনহেড বের হবে কালো, কিন্তু বড় হয়ে সেটা কালো থাকবে না, হালকা ব্রাউন কালার হবে, অর্থাৎ সাদার কাছাকাছি। তবে ওবি এবং ওএস এ দুটা ভিন্ন জাত হলেও এর গঠন দেখতে একই রকম। এর ডাটাগুলো একটু মোটা হয়ে থাকে, ওজনের দিক থেকে বেশ লাভবান হওয়া যায়। এটা হালকা শীত থেকে এবং বেশি শীত ফলন ভালো দেয়, অর্থাৎ সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এটা চাষ করতে পারবেন। আর এটা খেতেও বেশ সুস্বাদু। আমরা যারা সাদা মাশরুমটা দেখে অভ্যস্ত, অর্থাৎ PO2 অথবা WS দেখে অভ্যস্ত, কিন্তু খাবারের দিক থেকে আপনি সাদাটার থেকে অন্য ভ্যারাইটিগুলো খেতে সুস্বাদু হয়। সেটা কালোটাও সুস্বাদু হয়, অথবা পিঙ্ক কালার যে সিজনে যেটা হয়ে থাকে সবগুলোই খেতে সুস্বাদু। কিন্তু PO2টা অথবা WS সাদা বলে এটা আমরা যুগ যুগ ধরে কমন হিসেবে চিনি। অনেকে মনে করে থাকেন শুধুমাত্র ওয়েস্টার্ন মাশরুম সাদাই হয়ে থাকে, বিষয়টা তা না। তবে যারা ওবি এবং ওএস সম্পর্কে জানেন না, চাষের ক্ষেত্রেও আমি বলে দিলাম যে হালকা শীত থেকে বেশি শীত উভয়ভাবেই উভয় সময়ে ভালো ফলন দিয়ে থাকেন এবং খেতেও বেশ সুস্বাদু। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।